তো কম বেশি সবাই আমের আচারটা অনেক বেশি পছন্দ করে। তো খোসা সহ যেভাবে আমি আমের আচারটা তৈরি করেছিলাম, তো পুরো ভিডিও জুড়ে দেখতে থাকুন, এনজয় করুন। আশা করছি অনেক অনেক ভালো লাগবে। তো আমগুলো আমি প্রথমে পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন শুধু টুকরা টুকরা করে কেটে নিচ্ছি। তো দেখেই বুঝে নেবেন এমন করে কেটে নিচ্ছি। তো একটা আম চার ফালি করে কেটে নিচ্ছি আর কি, একটু ছোট টুকরা করে। তো দেখিয়ে দিচ্ছি এভাবে কেটে নিচ্ছি। তো আমি টকঝাল মিষ্টি আমের আচারটাই তৈরি করব। তো টকঝাল মিষ্টি আমের আচারটা তৈরি করার জন্য এখানে হচ্ছে গোটা কিছু মশলা নিয়েছি, এগুলো হচ্ছে ভেজে গুঁড়া করে নেব। শুকনা মরিচ, পাঁচফোড়ন, জিরা আর হচ্ছে কালো সরিষা। তো এগুলা প্রথমে ভেজে নিতে হবে। তো প্রথমে শুকনা মরিচগুলো দিয়ে দিচ্ছি। তো এগুলো একটু টেলে নিচ্ছি, পরবর্তীতে সবগুলো দিয়ে দেবো আর কি একসাথে। তো শুকনা মরিচ আগে প্রথমে একটু ভেজে নিতে হবে। তো এখন সব মশলা একসাথে দিয়ে এখন নেড়েচেড়ে একটু সময় নিয়ে ভেজে নেব আর কি। ভেজে এটা গুঁড়ো করে নেব। তো এটাই হচ্ছে আমের আচারের স্বাদটা বাড়িয়ে দেয় আর কি। তো এটা দিলে খেতে বেশি মজা হয় এজন্য আর কি। তো আমি ভেজে গুঁড়ো করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন অনেকটা পরিমাণে গুঁড়া হয়েছে আর কি। আর এদিকে হচ্ছে শুকনা মরিচ আর পাঁচফোড়ন ফোড়নে দিব। আর এখানে আদা আর হচ্ছে রসুন পেস্ট করে নিয়েছি। আর হচ্ছে এখানে হচ্ছে গুড়। তো পুরো আচারটা আমি গুড় দিয়েই তৈরি করব আর কি। তো গুড় দিয়ে আচার তৈরি করলে খেতে বেশি মজা হয়। তো সব কিছু রেডি। এখন হচ্ছে চুলায় পরিমাণ মতো ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিব। তো সরিষার তেলেই আচারটা তৈরি হবে। তো এখানে ফ্রেশ খাঁটি সরিষার তেল দিয়ে দিচ্ছি আর কি। তো বেশ অনেকটা পরিমাণে দিয়ে দিলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো দেখতে পেলেন ফোড়নের জন্য শুকনা মরিচ আর পাঁচফোড়ন দিয়ে দিলাম। তো এখন এটা তেলের মধ্যে একটু নেড়ে চেড়ে একটু ভেজে নিব। তারপরে হচ্ছে পরবর্তীতে আমি আমগুলা দিয়ে দিব আর কি। তো যাই হোক, একটু সময় নিয়ে ভেজে নেওয়ার পর এখন এই যে টুকরো করে রাখা আগের থেকে আম কেটে নিয়েছিলাম, তো এটা হচ্ছে দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নেব আর কি। তো এখন সবগুলো আম একসাথে দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। আর আপনি যদি আমার চ্যানেলে আজকেই নতুন এসে থাকেন, চাইলে আমার চ্যানেলটিকে subscribe করে নিতে পারেন। আর এই ভিডিওটি যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, চাইলে তারা পেজটা ফলো দিতে পারেন। আর আপনি যদি অলরেডি সেই কাজটি করে থাকেন, তো আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এ পর্যায়ে এসে আমি হচ্ছে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তো লবণটা দেওয়ার পরে সামান্য পরিমাণে ধনিয়া গুঁড়া, সামান্য হলুদের গুঁড়া আর লাল মরিচের গুঁড়া, তো খুবই সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি, খুব বেশি দিচ্ছি না। তো একটু কালারটাও দেখতে সুন্দর হবে, খেতেও ভালো লাগবে এজন্য আর কি। তো এগুলো দিয়েও একটু নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি।
তো এ পর্যায়ে এসে আগের থেকে রসুন আর আদা পেস্ট করে নিয়েছিলাম, তো এটা এখন দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো মতো আমের সাথে নেড়ে চেড়ে মিক্স করে নিতে হবে। তো আদা রসুনটা দিলেও খেতে কিন্তু অনেক মজা হয় আচারটা, সুন্দর একটা স্মেল হয় আর কি, এজন্য দেওয়া। তো এ পর্যায়ে এসে আমি হচ্ছে এই যে গুড়টা দিয়ে দিচ্ছি। তো ভিডিওর এই পর্যায়ে এসে এখন পর্যন্ত যারা ভিডিওটি দেখছেন অথচ একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর ভিডিওটি যদি বেশি বেশি ভালো লাগে কমেন্টের মাধ্যমেও জানাতে পারেন, চাইলে ভিডিওটি ফ্রেন্ড ও ফ্যামিলির মাঝে শেয়ারও করতে পারেন। তো সবগুলা গুড় দিয়ে এখন নেড়ে চেড়ে আমের সাথে ভালো মতো মিক্স করে নিতে হবে। তো গুড় দিয়ে নেড়ে চেড়ে নেওয়ার পরে দেখতে পাচ্ছেন আমের কালারটা ধীরে ধীরে চেঞ্জ হয়ে যাচ্ছে। তো গুড় থেকে পানি ছেড়ে দিয়েছে। তো এখন নেড়ে চেড়ে এটা মিক্স করে নিতে হবে, একটু সময় নিয়ে রান্না করে নিতে হবে। আর লাস্ট পর্যায়ে যে ভেজে রেখেছিলাম যে মশলা, তো এটা দিয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে টকঝাল মিষ্টি খোসাসহ আমের আচার। ছোট বড় সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করবে এভাবে রান্না করে খেলে আর কি। তো যাই হোক, আমের আচার তৈরি করা শেষ। তো লাস্ট পর্যায়ে এসে এই যে আমি ভেজে রাখা মশলাগুলো দিয়ে দিচ্ছি, এখন উপর থেকে ছড়িয়ে দিচ্ছি আর কি লাস্ট পর্যায়ে। তো দেখে বুঝে নেবেন, কালারটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। টক টক মিষ্টি মিষ্টি ঝাল ঝাল আচার, আমের আচার আর কি। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আপনাদের সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের ব্লগটি আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।